নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাবো। একই সঙ্গে অনুরোধ করবো, যে অনুরোধটা প্রতিদিন করি একদম মুখস্থ বলা মতো, যে আসুন আমরা সবাই মিলে জয় eastbengal কথাটা কমেন্ট সেকশনে লিখবো। অসংখ্য eastbengal সমর্থক এটাকে সাড়া দেন, তারা জয় eastbengal কথাটা লেখেন সমালোচনার ঊর্ধ্বে গিয়ে। ধন্যবাদ আপনাদের প্রত্যেককে, প্রত্যেকের নাম তো উচ্চারণ করে বলতে পারছি না এই সংক্ষিপ্ত ভিডিওতে, কিন্তু আপনার ধন্যবাদ যে বা যারা eastbengal ক্লাবের জন্য অনেকে প্রশ্ন তোলেন, আমি জয় eastbengal club বলিনি তা বলেই কি আমি eastbengal সমর্থক নন? বন্ধু, আপনি কি, আপনি কি নন সেটা আপনার বিচার্য বিষয়। আমি আপনাদের কাছে অনুরোধ করি, সেই অনুরোধে যে বা যারা সাড়া দেয় তাদেরকে অভিবাদন, এবং যারা দেন না তাদের কাছে অনুরোধ, চলে আসুন কমেন্ট সেকশন ভরে দিন জয় eastbengal কমেন্টে। একই সঙ্গে ভিডিও নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি আপনারা নিয়মিত প্রেস করছেন, অসংখ্য eastbengal সমর্থক যোগ দিচ্ছেন, 11,000-এর অনেক বেশি eastbengal সমর্থক ইতিমধ্যে যোগ দিয়ে দিয়েছেন। ধন্যবাদ আপনাদের প্রত্যেককে। এবং যিনি এখন অবধি করেননি তাকে আহ্বান জানাবো, আসুন eastbengal ক্লাবের স্বার্থে। যদি প্রকৃতার্থে আপনি একজন লাল হলুদ সমর্থক হন বন্ধু, eastbengal club নিয়ে করা ভিডিও একটা ক্ষুদ্র মানুষ করে, চলে আসুন, কোনো খরচ কিচ্ছু নেই। ভিডিওটা দেখছেন, টুক করে খালি ভিডিও নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিকে প্রেস করলেই কিন্তু আপনি হয়ে যাবেন একটা বৃহত্তর eastbengal পরিবারের সদস্য। eastbengal ক্লাবের জন্য আশা করব এটুকু আপনি নিশ্চয়ই করবেন। ভিডিওর মূল প্রসঙ্গে চলে যায়, থাম্বনেলে দেখে নিয়েছেন আজকের ভিডিও মূলত ডেভিড ময়। কে ডেভিড, কি তার পরিচয় খুব ভালো করে জানেন। ডুরান্ড কাপ থেকে শুরু করে কলকাতা লিগের সর্বোচ্চ গোলদাতা। আই লিগে এসে বিদেশি কোচ তাকে সেরকম ভাবে সুযোগ দিচ্ছেন না, কিন্তু সুযোগ পেলে তিনি নিজেকে প্রমাণ করছেন। ভারতীয় ফুটবলার ডেভিড, বাকি নামটা এত খটমটো, অনেকে বলেন না, আমিও বলছি না, আসল কথা বলার কোনো দরকারই পড়ে না। ডেভিডের eastbengal ক্লাবে আসার সম্ভাবনা কতটা, তিনি কি সত্যি করে eastbengal ক্লাবে আসছেন, এটাকে নিয়ে আজকের ভিডিও। জানাবো তথ্য, যে তথ্য কখনো জানেননি সে তথ্য জানবার আগে আরেকটা কথা আপনাদেরকে বলতেই হয়, যে স্প্যানিশ যে ফুটবলারটাকে eastbengal club নিয়ে নিয়েছেন তার সঙ্গে চুক্তিপত্র সম্পাদিত, সবকিছু হয়ে গেছে। দুঃখের বিষয়, সুপার কাপে তাকে আমরা পাবো না, তাকে ইন্ডিয়ান সুপার লিগের দ্বিতীয় পর্বের জন্যই করা হয়েছে এবং সিভেরিও তোরো সুপার কাপটা খেলবেন, তারপর তিনি বিদায় নেবেন। আগামীকাল eastbengal ক্লাবের খেলা আই লিগের দল শ্রীনিধি ডেকানের বিরুদ্ধে। ম্যাচটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে কিন্তু প্রথম ম্যাচের শেষে eastbengal এই গ্রুপে নাম্বার ওয়ানে আছেন। বলবেন কি করে নাম্বার ওয়ানে গেল? গোল ডিফারেন্স তো +1 +1, সেটা মোহনবাগানের ক্ষেত্র এবং eastbengal এর ক্ষেত্র।
যখন গোল ডিফারেন্স সমান হয়ে যাচ্ছে তখন দেখা হবে এখানে যে বেশি গোল কে করেছে। ইস্টবেঙ্গলের 3টে গোল, মোহনবাগানের 2টো গোল। কালকে একটু ভালো ব্যবধানে যদি eastbengal club জিতে রাখতে পারে তাহলে কিন্তু বন্ধু সুপার কাপে eastbengal ক্লাবের সামনে দরজা খুলে যাবে। বহুদিন ভারতের হয়ে প্রতিনিধিত্ব করেনি, সব থেকে সফল বিদেশের মঞ্চে এই শতাব্দী প্রাচীন ঐতিহ্যবাহী eastbengal club এবারে কিন্তু সুবর্ণ সুযোগ। তার কারণ প্রত্যেকটা দলই কিন্তু একটু হীনবল হয়ে পড়েছে, খেলোয়াড় তো চলে গেছে বাইরে। আজকে ভারত অস্ট্রেলিয়ার বিরুদ্ধে লড়ে হেরে গেছে 2-0 গোলে। অস্ট্রেলিয়ার র্যাঙ্কিং যেখানে 25, তারা বিশ্বকাপ খেলা নিয়মিত, তাদের বিরুদ্ধে ভারতীয় ফুটবল যে লড়াইটা করেছে সেটাকে কিন্তু আমাদেরকে কুর্নিশ জানাতেই হবে। এতক্ষণ ভিডিও শোনার পরে এবার কিন্তু মনে হচ্ছে আপনারা নিজেরাই বলছেন বোধহয়, আসল প্রসঙ্গে চলে আসুন, ডেভিড কোথায়? ডেভিডকে নিয়ে আমি যে কথাটা বলেছিলাম যে eastbengal অল আউট যাবে, প্রয়োজন পড়লে রাজনৈতিক প্রভাব তারা খাটাবে। বাস্তবিক বন্ধু আজকের দিনে দাঁড়িয়ে 13ই জানুয়ারিতে eastbengal club তার রাজনৈতিক প্রভাব থেকে শুরু করে মন স্পোর্টিং এর সাথে একটা শান্তিমূলক চুক্তিপত্রের মাধ্যমে ডেভিডকে যেন তেন প্রকারণে তারা নিতে চাইছে। ডেভিডের পরিবর্তে একটা ফুটবলার I লিগে যিনি রীতিমতো সাড়া ফেলে দিয়েছেন 9খানা গোল করে, তিনি তো আছেন, হতে পারে যুগলবন্দি, সেই ফুটবলার eastbengal ক্লাবে তো যোগদান করবেই। তার সঙ্গে বন্ধু ডেভিডের সাথে eastbengal ক্লাবের কথাবার্তা এমন একটা পর্যায়ে চলে গেছে, ডেভিড যেভাবে নিজে আগ্রহ প্রকাশ করেছে, শুধুমাত্র মাঝপথে আগেও বলেছি এখনো বলছি, বাধা হয়ে দাঁড়িয়েছে মোহামেডান স্পোর্টিং। তারা ডেভিডকে কিছুতেই হাতছাড়া করতে চাইছে না। তাহলে কি ডেভিডের এই মরশুমে, এই মরশুম বলতে আমি জাস্ট মানে কয়েকটা মাসের কথা বলছি, নতুন মরশুমে eastbengal ক্লাবের জার্সি ডেভিড পরবে এটা বলার জন্য ভবিষ্যৎ বক্তা হবার দরকার নেই, কিন্তু আজকের যে দিনের কথাটা বলছি, আমরা কি ইন্ডিয়ান সুপার লিগের পরবর্তী দ্বিতীয় ফেজ, যে দ্বিতীয় পর্যায়ে, সেখানে কি আমরা এই ডেভিডকে দেখতে পারবো? দেখার সম্ভাবনা উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হচ্ছে। বাস্তবিক eastbengal কর্মকর্তারা রাজনৈতিক প্রভাব খাটিয়ে তাদের মতন করে বা একটা আলাপ আলোচনার মাধ্যমে, তার কারণ ডেভিড কিন্তু প্রথম একাদশে সে অর্থে বিদেশি কোচ যিনি আছেন মোহামেডানে চেন্ড সাহেব, তিনি সেভাবে সুযোগ দিচ্ছেন না। ছোট্ট সুযোগ পেয়ে ডেভিড নিজেকে মেলে ধরছেন। এর আগের কোচের তত্ত্বাবধানে তিনি কিন্তু কলকাতার লিগ থেকে ডুরান্ড কাপে প্রথম একাদশে স্থান পেয়েছেন। তিনি নিজেকে দুর্দান্তভাবে মেলে ধরেছেন বলেই তাকে আজকে এই আলোচনাতে আনা হয়েছে। শেষ মুহূর্ত অবধি eastbengal লড়াই করছে। আজকের একটা কথা আপনাদের, ডেভিড eastbengal ক্লাবে চলেই এলো, এ কথাটা আমি দায়িত্ব নিয়ে একবারও বলতে পারবো না, কিন্তু ডেভিডের আসার সম্ভাবনা যে যথেষ্ট বাড়ছে, তার সাথে নানাভাবে eastbengal কর্মকর্তারা কথাবার্তা বলছে। আসলে তার সাথে বলছে না, তার এজেন্টের সাথেও কথা বলছে না। কেন বলছে না? একটা কথা খুব সুস্পষ্টভাবে বলে দিই, ডেভিডের এজেন্ট রাজি ডেভিড শুধু রাজি নন, মোহামেডান স্পোর্টিং। কিন্তু সেখানেও যে বলছি বারবার করে যে একটা পলিটিক্যাল কানেকশনকে কাজে লাগিয়ে eastbengal club হয়তো শেষ মুহূর্তে সফল হলেও হতে পারে। তার থেকেও বড় প্রশ্ন বন্ধু নিখিল পূজারি এবং হিতেশ শর্মাকে নিয়ে। আমি ডেভিডের বিষয়টা এখানে শেষ করলাম। এই দুটো ফুটবলারের সাথে eastbengal ক্লাবের কথাবার্তা যে পর্যায়ে পৌঁছেছে, আমি আগেও বলেছি, এখনো বলছি, আপনারা অনেকেই বলছেন যে একই কথার পুনরাবৃত্তি হচ্ছে। হবে বন্ধু, যতক্ষণ না নিখিল পূজারি, হিতেশ শর্মা বা ডেভিডের মধ্যে ফুটবলাররা eastbengal ক্লাবে যোগদান করবে না, ততক্ষণ পর্যন্ত আমাদের একই কথার পুনরাবৃত্তি করতে হবে। আপনারা বলবেন একই কথার পুনরাবৃত্তি, আমরা বলবো একটা ঘটনার পরম্পরা বা ধারাভাষ্য আপনাদের সামনে তুলে ধরছি। আপনাদেরকে ধৈর্যশীল হতে হবে। দেখুন না কোথাকার জল কোথায় গড়ে। শেষ পর্যন্ত যা বলবো সবই যে সত্য হবে তার কোনো মানে নেই, সবই যে মিথ্যা হবে তারই কোনো মানে নেই। ধন্যবাদ, শুভরাত্রি।